বসো। দিদি কই, দিদি কই, বল দিদি কই তোমার দিদি? শাইলো দিদি কোথায়? দিদি আমি কাউকে নিইনি। ওই যে ওই যে ওই যে ওই যে দিদি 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 দিদি, তোমার দিদি কই? ওই যে বেনি দিদি বসে আছে দিদির কাছে। দিদি সাজুগুজু করেছে, জল খেয়ে নিচ্ছে, হাঁপিয়ে গেছে। হ্যাঁ চলো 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 দিদির কাছে চলো। দিদি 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 দিদি, এই যে দিদি, এই ঘরে এই ঘরে এই ঘরে এই ঘরে। তোমার দিদি কই? দিদি কই? দিদি দিদি, ওই যে বেনি দিদি সাজুগুজু করেছে। ও মা, হাঁপিয়ে গেছে, দেখেছিস বাবু? শুয়ে নিচ্ছে, হাম জমে গেছে, হাঁপিয়ে গেছো। আমার লোক না, আমার বলছো শোনা, আমার বলছো শোনা।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ও শুধু
প্রিন্সিপাল স্যার।
ওর অভিমান রে, দেখ ভাইয়ের কি অভিমান, কি করছে দেখ। ও শুকছে। দিদি কোথায় গেছিলি? ও দেখছে, দেখলি? শুয়ে পড়ছে, হাঁপিয়ে গেছো? একা একা থেকে হাঁপিয়ে গেছো। দিদি বাড়ি ছিল না, মা বাড়ি নেই আজকে, বাবা বাড়ি নেই, শুধু দুই ভাই বোনে একা রয়েছে দু ঘন্টা তিন ঘন্টা, তাই তো? হুম, আমাদেরকে পেয়ে অস্থির। মা এসছে বাড়িতে। কোথায় যাচ্ছিস শাইলো? কোথায় যাচ্ছিস কোথায় তুই? শুকছিস কেন? অন্য কেউ তো আসেনি। দেখো রাস্তা শুকে বেড়াচ্ছে, কেউ আসেনি, কেউ নেই ঘরে, কেউ নেই, তুমি আসো। শুকে শুকে বেড়াচ্ছে। আমি তো কাউকে নিয়েও নেই আজকে, কাউকে কোলেও নিইনি, কোথাও যাইনি। ও দেখ শুকে বেড়াচ্ছে, কেউ এসছে কিনা তাই দেখে বেড়াচ্ছে।
শাইলো আসো, হ্যাঁ আসো, তুমি তো আসতে পারো, আসো আসো আসো।
আসো।
দেখছে শাড়ি টাড়ি পরে তো এইভাবে তো দেখে না কখনো, দেখছে দেখো
তুমি, তোমার কি হয়েছে?
প্রাণ ভরে দেখছে তোকে। দিদি কি সে ড্রেস পরেছে, সেজেছে। বেনিও দেখছে দিদিকে, দেখ ওর দেখেই হচ্ছে না। দিদি সেজেছে, শাড়ি পরেছে, কোনোদিন তো শাড়ি পরা অবস্থায় দিদিকে দেখোনি।
হ্যান্ডশেক। এই গলা ফলা চেটে দিয়েছি। এটা শাড়ি। হ্যান্ডশেক। আয় আয়, আসো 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 আসো, এই এই দিকে আসো। হ্যাঁ আসো, তুমি তো লাফাতে পারো, আসো।
দে তুলে দে একটু, নে একটু কাছে নিয়ে বস। যাও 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 একটু, হুম বসো ওখানে বসো, যাও যাও।
যাও। এটা আমি,
ও শুকে দেখছে কেন রে, শুকছে দেখ।
ও ভাবছে অন্য কেউ।
ও ওরা আজ প্রথম তোকে শাড়িতে দেখলো, হ্যাঁ তাই জন্য এমন করছে।
স্নান করে একদম ইয়ে চনমন।
আজকে একদম শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিয়েছি দুজনকেই। বেশি শীতে কতদিন চান করানো হয় না, আজকে কুসুম কুসুম গরম জল দিয়ে।
ও মা, দেখো কিরম করছে,
হ্যাঁ ও মা, দাদি দিদি শাড়ি টাড়ি শুকিয়ে বেড়াচ্ছে। এই ও মা, এই হুম দেখেছিস, এরা মানুষের থেকেও এদের যে কি মানে
আদর করছে। নামো।
শুধু কথা বলতেই পারে না, এদের বুদ্ধি দেখালে
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, বেনি হ্যান্ডশেক দাও,
বারবার এমন করে শুয়ে পড়ছে আজকে।
দাও,
ও বাবু দেখো, বাপ দেখো কেমন শুয়ে পড়ছে।
হ্যান্ডশেক দাও। হুম, ওর শরীর খারাপ লাগছে মনে হয়।
কিরে পুচকু, না না।